ডিলটা আসলে সাত থেকে দশ দিনের মধ্যে ঘটিয়েছি। আমাদের জন্য আমরা সৌভাগ্যবান বলবো। সো প্রথম যখন শাকিব ভাইয়ের সাথে আমরা গল্পটা নিয়ে গেলাম, উনি আমাদেরকে বললো যে তোমাদেরকে এক থেকে দুই মিনিটের মধ্যে তোমরা তোমাদের গল্পের জিসটা কি আছে এটা একটু শেয়ার করো। তো আমার রাইটার টিম সহ আমরা বসলাম এবং আমরা ওনাকে গল্পটা শোনাতে থাকলাম এবং আমার যতটুকু মাথায় আছে যে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমরা গল্পটা ওনাকে শুনিয়েছি এবং উনি একদম নীরবে শুধু গল্পটা শুনেছে এবং প্রতিটা জিনিস উনি বোঝার চেষ্টা করেছে। এবং আমরা যখন গল্পটা শেষ করলাম তখন তারপরেও প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট উনি হচ্ছে এই গল্পের অ্যানালাইসিস করছে, হ্যাঁ এই সিনে এটা হয়েছে, ওই সিনে এটা হয়েছে। তো আমি অবাক হয়েছি এই জন্য যে উনি প্রত্যেকটা সিন ধরে ধরে উনি বলছে যে এটা এইরকম, এটা এই জায়গাটা ভালো, এই জায়গাটা এই আরেকটু এরকম হলে ভালো হয়। সো আমার কাছে যেটা ভালো লেগেছে যে আসলে একটা মানুষকে আমরা যে এই যে মেগাস্টার বলছি, মানে বিষয়টা আসলে অত সহজ না। উনি এতদিনের যে এক্সপেরিয়েন্স এবং উনি একটা গল্পকে কিভাবে ধারণ করে এবং একটা গল্পকে কিভাবে উনি নিজের মধ্যে নেয় এবং নিজেকে ওই জায়গাটায় দেখে, এইটা আমাদেরকে খুবই ইন্সপায়ার্ড করেছে।